বড় ভাই ভালো আছেন?
ভালো লাগছে, ভালো।
কয়টা বাছুর নিয়ে আসছেন বাজারে ভাই?
15টা।
15টা বাছুর নিয়ে আসছেন। এই সবগুলাই কি আপনারই?
হ্যাঁ।
এটা দাম চাচ্ছেন কত?
42।
42,000।
হ্যাঁ।
এটা কি জাতের ভাই?
শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা। বয়সটা কতদিন হবে?
বয়স হবো এক বছরের হার নাই।
এক বছরে কম আছে?
হ্যাঁ, কম আছে।
আপনি কত হলে এটা ছেড়ে দিবেন?
35।
35 হলে বিক্রি করে দিবেন। আর এই এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছি 40।
40,000।
আরো বেশি চা।
কাস্টমার কেমন দাম বলে এটা?
30, 28।
30, 28। বয়সটা কেমন হবে?
ওই একই সমান হবে।
এটা কি বকনা না ষাঁড়?
বছর নাই। ষাঁড় বাচ্চা সব।
ষাঁড় বাচ্চা সবগুলাই। আর এই ছোটটা দাম চাচ্ছেন কত? এই যে এটা?
এটা 38।
38। ষাঁড় গরু।
ষাঁড় গরু।
কাস্টমার কেমন দাম বলে?
30 কয়, 28 কয়, 26 কয়।
30, 28, 26। আর আপনার আশাবাদী?
32।
32 হলে বিক্রি করে দিবেন। আর এই এটা দাম চাচ্ছেন কত?
ওটা একই দাম।
কত?
এটা 38।
এটাও 38।
হ্যাঁ।
বয়সটা কত হবে এটার?
বয়স বছর হয় না একটারও।
মানে বছর হয় নাই, বছরে কম আছে?
হ্যাঁ, বছর কম আছে।
আর এটা দাম চাচ্ছেন কত যেটা?
এটা দাম চাইছি 36।
36। কাস্টমার কেমন দাম বলে?
দাম করে 27, 28।
27, 28 এরকম দাম বলে। এটা কি বছর হয়েছে?
না, বছর নাই।
বছর হয় নাই। আর এই যে এই এটা?
এটারও ওইটারও।
কত?
ওই 35, 36।
35, 36। তারপরে যে এটা দাম চাচ্ছেন কত আপনি?
এটা 35।
35,000।
হ্যাঁ।
কাস্টমার কেমন দাম বলে এটা?
25, 26।
25 অথবা 26 বলে। আপনি আশাবাদী ছাড়বেন কত হলে?
30 হইলে ছাড়মু।
30 হলে বিক্রি করে দেবেন। এটার বয়স?
বয়স বছর অনেক একটা। 7, 8, 9।
মানে একটারও এক বছর হয় নাই, তার কম আছে।
না, না। কম আছে।
আর এই যেটা দাম চাচ্ছেন কত?
ওটা 42।
42। দেখতে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। 42,000।
হ্যাঁ।
কাস্টমারের কেমন দাম বলতেছে এগুলো?
32, 33 কয়।
32 অথবা 33। এই পাশেরটা?
ওই পাশে ওই দাম।
কেমন?
একই দাম।
একই দাম চাচ্ছেন। সবগুলো বাচ্চার একই রকম দাম চাচ্ছেন, তার কারণটা কি ভাই?
ভাই, না, আমার কিনা তো, এক মাবার কিনা 500, 1000 করে হইলে বের কি করবো?
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন এগুলো আপনি?
কুষ্টিয়া।
এটা কুষ্টিয়া তো।
কুষ্টিয়া থেকে নিয়ে আসছেন, অনেক দূর থেকে নিয়ে আসছেন। আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে ভাই?
ওই যে আর কাছে আমি
একটু বলেন ফোন নাম্বারটা।
01735, 01735882537।
যদি কোনো ভাই আপনার নাম্বারে ফোন করে, সেক্ষেত্রে বাছুর গরুর ব্যবস্থা করে দিতে পারবেন?
100, 100।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, একজন বড় ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাছুর গরুগুলো সংগ্রহ করতে পারবেন। অবস্থান করছি ময়মনসিংহ জেলার
85 হাট দেখা যায়।
ঐতিহ্যবাহী বাটাজোর গরুর হাটে। এই হাটটি বসে সপ্তাহে 2 দিন, শুক্রবার আর মঙ্গলবার। মঙ্গলবার হাটটি বড় হয়ে থাকে আর শুক্রবারে হাটটি ছোট হয়ে থাকে। এতক্ষণ যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।